বর্ধমান ভ্রমণের কথা মাথায় এলেই সবচেয়ে প্রথমেই আসে বর্ধমানের 108টা শিব মন্দিরের কথা। আমি এখন আছি বর্ধমানের সেই 108টা শিব মন্দিরে। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের নবাবহাট বাসস্ট্যান্ডের কাছে 108 শিব মন্দিরটি অবস্থিত। সমগ্র ভারতের মধ্যে মাত্র দুটি জায়গায় এই ধরনের মন্দির আছে, তার মধ্যে একটি হলো এই নবাবহাটের 108টা শিব মন্দির। নামে 108 মন্দির হলেও এখানে মোট 109টি মন্দির দেখতে পাওয়া যায়। এই মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে বর্ধমান রাজ পরিবারের নাম। আজ থেকে 200 বছরেরও বেশি আগে, অর্থাৎ অষ্টাদশ শতকের তৃতীয় দশকে বর্ধমান শহরে শুরু হয় এক ভয়ানক মহামারী। এই মহামারীর কবলে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সেই সময় এখানকার শাসনভার ছিল মহারাজ তিলকচাঁদের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারীর হাতে। মহারাজ তিলকচাঁদ যখন মারা গিয়েছিলেন তখন তার ও রানী বিষ্ণুকুমারীর ছেলে ছিল নাবালক। তাই রানী নিজেই সিংহাসনে বসেন ও রাজ্য পরিচালনার ভার নিজের হাতে তুলে নেন। মহামারীতে বহু প্রজার মৃত্যু এবং বাকিদের দুর্দশা দেখে মহারানী বিষ্ণুকুমারীর মন ভারাক্রান্ত হয়ে ওঠে। তিনি তখন সিদ্ধান্ত নেন প্রজাদের মনে ঈশ্বরের প্রতি ভক্তি জাগিয়ে তুলে তাদের শোক থেকে মুক্ত করবেন। রানীর এই সিদ্ধান্ত নেওয়ার পরই বর্ধমান শহরে শুরু হয় 108টি শিব মন্দির তৈরির কাজ। 1788 সালে এই মন্দির তৈরি করার কাজ শুরু হয়। 2 বছর পরে অর্থাৎ 1790 সালে শেষ হয় মোট 109টি শিব মন্দিরের নির্মাণ। মহারানী বিষ্ণুকুমারী বিশাল আড়ম্বর ও ধুমধাম করে মন্দিরগুলি প্রতিষ্ঠা করেন। প্রচলিত জনশ্রুতি অনুসারে শেষ মন্দিরটি অর্থাৎ 109তম মন্দিরটির প্রতিষ্ঠার সময় মন্দির প্রাঙ্গণে নাকি 1 লক্ষ সাধু ও মহাত্মার সমাবেশ হয়েছিল। সেই সময় সাধুদের পায়ের ধুলো একটি সোনার কলসিতে সংগ্রহ করে রেখেছিলেন রাজপরিবারের সদস্যরা। নবাবহাটের 108 শিব মন্দিরের প্রবেশদ্বার পশ্চিমমুখী। প্রবেশপথের সামনেই তৈরি করা হয়েছে একটি কৃত্রিম পাহাড়। সেই পাহাড়ের সামনে আছে বেশ বড় আকারের শিব ও পার্বতীর মূর্তি, আছে বজরংবলীর মূর্তিও। মূল মন্দিরের ভেতরে ঢুকলে চোখে পড়ে দুইটি সারিতে মালার মতো সাজানো 108টি শিব মন্দির। এই সারি দুটি থেকে কিছুটা দূরে জপমালার মেরু চিহ্নের মতো আছে আরও একটি শিব মন্দির, অর্থাৎ মোট 109টি মন্দির আছে এখানে।
প্রতিটি মন্দিরই নির্মিত হয়েছে উড়িষ্যার বালেশ্বর শিব মন্দিরের আটচালা নকশার আদলে। মন্দিরের গায়ে সামান্য টেরাকোটার কাজ আছে। মন্দিরগুলি একে অপরের সঙ্গে পুরোপুরি লাগানো। দুটি মন্দিরের মধ্যে একটুকুও ফাঁক দেখা যায় না। প্রতিটি মন্দিরের সামনেই আছে খোলা টানা চাতাল।
দেখুন, এখানে 108 শিব মন্দিরের ভেতরের এই গাছ, এতে সব মানতের সুতো বেঁধেছে। যদিও এখানে লিখে রেখেছে যে সুতো গাছে বাঁধবেন না, রেলিংয়ে বাঁধবেন, কিন্তু সব গাছেই বাঁধা আছে।
শোনা যায় মন্দির প্রতিষ্ঠার সময়ে প্রত্যেকটি মন্দিরের গা ঘেঁষে একটি করে বেলগাছ লাগানো হয়েছিল। দর্শনার্থীরা মন্দির সংলগ্ন বেলগাছগুলির পাতা দিয়েই শিবের পূজা করতেন। তবে এখন আর বেলগাছগুলির অস্তিত্ব নেই। মন্দিরের ডান দিকে আছে একটি দোতলা বাড়ি। এখানে বাইরে থেকে আসা তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা আছে। বাঁদিকে আছে একটি সুন্দর বাগান। মন্দিরের পেছনে পূর্ব দিকে আছে একটি জলাশয়। এটির আকার পুরোপুরি গোল নয়, বরং কিছুটা লম্বাটে ধরনের। জল অতটা স্বচ্ছ নয়, কিছুটা ঘোলা প্রকৃতির। এটির পাড় বাঁধানো এবং লোহার জাল দিয়ে ঘেরা। মন্দির চত্বরের মধ্যে এক জায়গায় একটি লোহার ফ্রেমে বাঁধিয়ে রাখা আছে 108টি ঘণ্টা। মাঝারি সাইজের ঘণ্টাগুলি পিতলের তৈরি। ভক্তেরা প্রতিটি মন্দিরে পুজো দিয়ে এসে ঘণ্টাগুলি বাজান। প্রচলিত জনশ্রুতি অনুসারে মহাদেবের পুজো দিয়ে এসে এই ঘণ্টাগুলি বাজালে ভক্তদের মনের সব ইচ্ছা পূর্ণ হয়। রানীর বানানো মন্দিরগুলি একসময় বয়সের ভারে জীর্ণ হয়ে গিয়েছিল। তাই 1965 সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের আর্থিক সহায়তায় মন্দিরগুলি সংস্কার করা হয়েছিল। 1974 সালে বর্তমানের মহাধিরাজ উদয়চাঁদ মহাতাব গঠিত ও পরিষদ বর্তমানে এই মন্দিরের রক্ষণাবেক্ষণ, নিত্য পুজো ও সেবা কার্যের দায়িত্বে রয়েছে। 109টি মন্দিরের প্রতিটির ভেতরে আছে একটি করে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। শিবলিঙ্গগুলির সাথে যুক্ত আছে গৌরীপট্ট। এই মন্দিরে প্রতিদিনই অনেক ভক্ত পুজো দিতে আসেন, এমনকি ভিন রাজ্য থেকে অনেক দর্শনার্থীও আসেন এই স্থানে। তবে মহাশিবরাত্রির সময়ে এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। সবাই প্রতিটি শিবলিঙ্গের মাথায় দুধ ও গঙ্গা জল ঢেলে বেলপাতা দিয়ে পুজো করেন। এই সময় এখানে মেলা বসে, যেটি 7 দিন ধরে চলে। চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক পুজোও এখানে বড় করে পালিত হয়। শ্রাবণ মাসের সোমবারেও এখানে অনেক ভক্ত পুজো দিতে আসেন। রানী যা প্রতিষ্ঠা করেছিলেন তার কিছুই আমার চোখে পড়েনি। তিনি সেই দিনগুলিতে 1 লক্ষ টাকা ব্যয় করেছিলেন, সম্ভবত আরও বেশি। রেকর্ড বলছে 109টি শিব মন্দির রয়েছে। আমি কখনো গণনা করিনি।
একটি বড় পার্কিং লট আছে। তারা আমাদের কাছ থেকে কিছু নেয়নি, যদিও সিস্টেমটি বিদ্যমান থাকলেও তারা আমাদের প্রবেশের টিকিট বিক্রি করেনি। ভালো টয়লেট সুবিধা বিনামূল্যের জন্য এত সুন্দর নয়। জুতো খুলে ফেলতে হবে। তাদের নিরাপত্তার ব্যবস্থা আছে। প্রতি জোড়া 1 টাকা। মন্দির কমপ্লেক্সের ভেতরে একটি স্টল রয়েছে যা আপনাকে পুজো দেওয়ার জন্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করে। গেটের বাইরে একটি উপহারের দোকান রয়েছে এবং আপনি গেটে সুন্দরভাবে প্যাকেজ করা প্রসাদ কিনতে পারেন। ভেতরে পুকুর রয়েছে। আপনি পথ দিয়ে হাঁটতে হাঁটতে ভেতরে শিবলিঙ্গ প্রণাম বা ফুল অর্পণ করতে পারবেন। মূর্তিগুলি ভিন্নভাবে অভিমুখী। মন্দিরের সামনে মেঝেতে মার্বেল স্মারক ফলক লাগানো আছে। পুরো মন্দির কমপ্লেক্সের পরিচ্ছন্নতা দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। এছাড়াও খুব শান্ত এবং শান্তিপূর্ণ। লম্বা গাছ পরিষ্কার জলের উপর সবুজ ছায়া ফেলে। এটি এমন একটি জায়গা যেখানে আপনি বসে থাকতে পারেন এবং নিজের সাথে, প্রকৃতির সাথে, ঐশ্বরিক শক্তির সাথে যোগাযোগ করতে পারেন। মন্দিরগুলি প্রায় বাংলার আটচালা প্রকারের প্রতিনিধিত্ব করে। গোলাপি আঁকা, পোড়ামাটির টাইলস অবশিষ্ট নেই, যেমন একটি করুণা। তবুও সুরক্ষণাবেক্ষণ করা মন্দিরগুলি শক্তভাবে দাঁড়িয়ে আছে এবং এটি নিজেই একটি আশীর্বাদ। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে। প্রথম মন্দির এবং ভক্তরা অবশিষ্ট 10 মন্দিরে তাদের নিজস্ব পুজো করতে পারে। প্রধানত রুদ্রযোগের মাধ্যমে 4টি অনুষ্ঠান উদযাপন করে পূর্ণিমা এবং রাস পূর্ণিমায়। শিবরাত্রির জন্য একটি মেলা যা অনেক পুরনো এবং বিখ্যাত, আজ থেকে 235 বছর আগে নির্মিত অনিন্দ্য সুন্দর এই মন্দির শৈলীকে ঘিরে প্রতি বছর শিবরাত্রিতে মেলার আয়োজন করা হয়। বর্ধমানের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যশালী এই মেলা জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের মিলন উৎসব। বর্ধমান ভ্রমণের এক বিশেষ স্থান হল 108 শিব মন্দির। এই 108 শিব মন্দির প্রাচীন ঐতিহ্যের প্রতীক। তো আপনারা বর্ধমান ভ্রমণে এলে 108 শিব মন্দির অবশ্যই দর্শন করুন। আপনাদের সকলের সত্যিই খুব ভালো লাগবে। এমনই সব ভিডিও পেতে হলে আমার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।